দর্শক ভাই দুইটা গরু দেখাবো ভাই, সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই অবশ্যই।
আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে কিন্তু ভাই,
জি জি অবশ্যই ভাই। আর সারা বাংলাদেশ যে কোনো দর্শক ভাই যে প্রান্তে নিবি দুইটা গরু যেতে দর্শক ভাই একসঙ্গে, তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে দুইটা একসাথে নিলে।
জি জি অবশ্যই ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই দেবো।
ভাই আমার দর্শক কিন্তু দিতে হবে ভাই,
দর্শক ভাই ভিডিও প্রমাণ থাকবে, দর্শক ভাই ভিডিও দেখা দিবি, দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই। দুইটা গরু দেখালাম, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে। দুইটা গরু যেতে যে কোনো দর্শক ভাই যেতে এই গরু দেখাতে পারে 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
দেখা দেন ভাই।
ভাই ভিডিওর শুরুতে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু ভাই।
Holstein Friesian.
জি ভাই দর্শক ভাই দেখান ভাই, একটা ওভার বিগ সাইজের গরু, দর্শক দেখলে বুঝতে পারবে।
বয়সটা কয় দাঁত ভাই?
6 মাত্র 4 দাঁত ভাই, 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই?
দর্শক ভাই বাচ্চাটা দেখা দেন ভাই, এখনই মনে হচ্ছে 70 কেজি বাচ্চা ভাই।
এটা আবার কি দেখালেন ভাই?
দর্শক ভাই দেখান একদম হাই কোয়ালিটির যেসব ষাঁড় বাচ্চা, 30 মণ 40 মণ ওজন হবে এসব ষাঁড় ভাই হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয় দিন?
দর্শক ভাই দেখা দেন, বাচ্চার বয়স 9 দিন ভাই, মাত্র 9 দিন।
মাত্র 9 দিনে এই গ্রোথ।
দর্শক ভাই উলান পালান দর্শক ভাই দেখা দেন, হাই পার্সেন্ট বাচ্চা পাইছে।
খুবই হাই পার্সেন্ট পাইছে বাচ্চাটা, দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই।
দর্শক ভাই উলান পালান দেখা দেন, অনেক বিগ সাইজের উলান পালান ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই এই অবস্থার পর নিলে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ 28। আর দর্শক দুধ দহন করে বুঝে নিবে ভাই।
জি জি অবশ্যই ভাই। দর্শক ভাই আসি উলান পালান কোন দর্শক ভাই দেখলে বুঝতে পারে ভাই কত দুধ আসবে, দেখা দেন ভাই, একদম ডোল উলান পালান দর্শক ভাই দেখা দেন ভাই।
পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল দেখতে পাচ্ছি ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
জি ভাই দর্শক ভাই দেখা দেন ভাই।
অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
দর্শক ভাই গরু কিনলে অবশ্যই দাঁতমান দেখি শুনি আর উলান পালান দেখি দর্শক ভাই গরু কিনলে পারে দুধে কোনো দিন দর্শক ভাই ঠকবে না, দেখা দেন ভাই।
মাশাআল্লাহ। তো এটা ছিল 1 নম্বর ভাই।
জি ভাই 1 নম্বর এটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই যদি নেয় 3,10,000 টাকা দাম রাখবো ভাই। জি ভাই 3,10,000 টাকা যে রেট দিলাম, একটা ওভার বিগ সাইজের গরু ভাই।
3,10,000 টাকা দাম চাচ্ছেন।
আরো 20টা ভিডিও দেখি দর্শক ভাই দাম দিই ভাই।
মাশাআল্লাহ, দরদাম করা যাবে ভাই?
জি জি অবশ্যই দরদাম করে নিতে পারবে, সীমিত দরদাম করা যাবে।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই
খুবই সুন্দর একটা গাভী ভাই। তো 1 নম্বরটা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
দেখান ভাই।
দ্বিতীয় নম্বর ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন হোয়াইট কালার ভাই, এটা কি জাতের?
এটা একটা Holstein Friesian গরু ভাই।
Holstein Friesian.
জি জি Holstein Friesian গরু দর্শক ভাই দেখা দেন, একদমই মনে হচ্ছে রূপবতী, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
বয়সটা কেমন ভাই?
সবে মাত্র 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই 2 দাঁতের গরু দর্শক ভাই দেখান, এতবার একটা গরু 2 দাঁত হয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর উলান পালান দেখা দেন ভাই, উলান পালান দর্শক ভাই দেখা দেন, ডোল পরিমাণ উলান পালান আর 4টা বান দেখা দেন ভাই।
মাশাআল্লাহ, ডোল দেখতে পাচ্ছি ভাই।
প্রথম অবস্থায় যে বান হয়েছে আর উলান পালান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 27 লিটার দুধ পাবে দর্শক ভাই।
সারা বাংলাদেশ।
জি ভাই সারা বাংলাদেশ।
সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে একটা সুন্দর এটির সাথে ষাঁড় বাচ্চা ভাই দেখা দেন।
চার বাচ্চা। মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের আজকের বাচ্চাগুলা।
জি ভাই ষাঁড় বাচ্চা খুবই ডিমান্ডের বাচ্চাগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেক তাজা মানে অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে।
পিছন থেকে ওলানটা দেখাই দিব ভাই, পিছন থেকে ওলান পালান দেখাই দি।
পিছের দর্শক ভাই উলান পালান দেখা দেন, দর্শক ভাই উলান পালান না দেখলে বুঝতে পারবেন ভাই।
দর্শক কি ভাই এটা ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
28 লিটার দুধ হবে কোন দর্শক ভাই দেখা দেন ভাই।
খুবই সুন্দর ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই দর্শক ভাই দেখা দেন, দুই পাশ টেনে দেখা দেন ভাই, একই কালার পিন দুই পাশে।
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন দুই পাশটাই সেম ছাপ।
জি ভাই সেম ছাপ।
তো এটার দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,90,000 টাকা দাম রাখবো ভাই।
2,90,000।
জি ভাই সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে ভাই, সীমিত দরদামের সুযোগ আছে।
দর্শক ভাই মাজাটা দেখা দেন, একদম অনেক চড়া মাজা ভাই।
দর্শক বন্ধুরা চাওয়া দাম এটা, এর অবশ্যই এরপরে আপনারা দরদাম করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ওলান পালান, খুবই সুন্দর ওলান পালান।
জি ভাই,
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
জি ভাই, এটা দ্বিতীয় নাম্বার গরু দেখান ভাই।
তো এটা সাইড করে দিই, 3 নাম্বারটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা একটা রেড Friesian গরু ভাই। দর্শক ভাই দেখান, এটা একটা ইন্ডিয়ান জাতের গরু ভাই। এসব গরু পাওয়া যায় না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
রেড Friesian।
জি ভাই, দর্শক ভাই দেখা দেন ভাই, এটা একটা ইন্ডিয়ান গরু দর্শক ভাই, রেড Friesian গরু দর্শক ভাই, সচরাচর এসব গরু মেলানি যায় না, খুব কষ্ট করে মেলাইছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখান ভাই, অনেক সুন্দর গরু।
বয়সটা কয় দাঁত ভাই?
এটা সবে মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, অনেক বিগ সাইজের গরু দর্শক ভাই দেখান ভাই, দুই দাঁতে অত বড় গরু দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, ডোল পরিমাণ ওলান পালান।
উলান পালান দেখা দেন দর্শক ভাই কাছে একটা বান দেখা দেন ভাই, কি সুন্দর বান হয়েছে।
মাশাআল্লাহ ডোল পরিমাণ ওলান পালান।
আর উলান পালান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর তল পেটে যেটা ওইটা পানি ভাই।
জি জি ভাই, সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে একটা সুন্দর মেয়ে বাচ্চা, আমি বাচ্চাটা দেখি দর্শক ভাই দেখা দেন।
দর্শক সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
সাথে একটা সুন্দর বকনা বাচ্চা। জি জি, ভবিষ্যতের একটা গাভী, একটা রেড Friesian, সুন্দর একটা Friesian বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখা দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পিছন থেকে একটু ওলান পালান একটু দেখাই দিই ভাই।
জি জি, দর্শক ভাই পিছন তো উলান পালান দেখা দাও।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে এই অবস্থায় ভাই।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে ভাই।
দর্শক ভাই অবশ্যই দহন করলে যাবে। আর উলান পালান দর্শক ভাই দেখা দেন ভাই, একদম ভিএম উলান পালান দেখা দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব একটু হাঁটাই চলাই দেখাই দিবেন তো ভাই, হাত পাও ঠিক আছে নাকি?
দর্শক ভাইকে একটু হাঁটাহুটি দেখা দেন, কোন তেল পরিমাণ খুদ নাই ভাই।
দর্শক হাঁটাই চলাই দেখাই দিব মাশাআল্লাহ, হাত পাও ঠিক আছে নাকি?
জি ভাই,
এটার দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই যেতে, যে কোনো দর্শক ভাই যেতে এগোটা লাই এই অবস্থা পারে 2,70,000 দাম রাখবো ভাই।
2,70,000।
জি ভাই, 2,70,000 সীমিত দরদাম করা যাবে।
দরদাম করে নেওয়া যাবে,
দর্শক ভাই যে দাম দিলাম ভাই, আরো 100 ভিডিও দর্শক ভাই দেখে দাম দেবে ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী। তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই।
জি ভাই, এটা তৃতীয় নাম্বার গরু, 4 নাম্বার গরুটা দর্শক ভাই দেখা দেন ভাই।
4 নম্বরটা দেখাই ভাই।
জি ভাই,
নাম্বার 4 ভাই, শেষ পর্যায়ে মাশাআল্লাহ একটা কিউট গাভী নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর গাভীটা ভাই। এটা কি জাতের ভাই?
এটাও একটা Holstein Friesian গরু ভাই। এটা দেখেন দর্শক ভাই দেখা দেন ভাই।
Holstein Friesian।
জি ভাই, বয়সটা সবে মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিই ভাই।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
জি ভাই, এটা একটা প্রেগনেন্ট গরু এই অবস্থা। জি ভাই, এটা প্রেগনেন্ট গরু, এখনো 15 দিন টাইম আছে দর্শক ভাই দেখা দেন ভাই।
15 দিন সময় আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক ভাই দেখান, একদম মাথাতে নাগা গোড়া দেখান, একদম হাঁস গলা দর্শক ভাই দেখান। আর মাজাটা দেখা দেন, অনেক একটা চড়া মাজা দর্শক ভাই দেখা দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, সবকিছুই পারফেক্ট আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাজাটা ভারী মাজা, খুবই সুন্দর, খুবই সুন্দর গাভী।
জি ভাই দেখা দেন ভাই, অনেক একটা সুন্দর গরু দর্শক ভাই দেখা দেন। ওলান পালান এই অবস্থার পারে মনে করেন যে কোনো দর্শক ভাই যেতলাই 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী দর্শক দেখতে, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে গাভীটার। এটার দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 2,60,000 টাকা দাম রাখবো ভাই।
2,60,000।
জি ভাই, সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে ভাই।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই ভাই,
আজকে এই 4টা করে দর্শক ভাই দেখাবো।
এই 4টা করে দর্শক ভাইদের দেখাবেন। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবেন?
জি ভাই, যে কোনো দর্শক ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার পাশে আমার খামারটা ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে, তাই তো?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, বেশ কিছু গাভী দেখালেন, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।